ম্যানচেস্টার ইউনাইটেডের ভাগ্য যেন কোনোভাবেই আর খুলছে না। Ruben Amorim ম্যানচেস্টার ইউনাইটেডকে রেলিগেশন থেকে রক্ষা করে টিমের ইমপ্রুভমেন্টের জন্য নতুন গোলকিপার সাইন করাতে চাচ্ছে। তারা আর ওনানাকে ভরসা করতে পারছে না। তারা ইতিমধ্যে ম্যানচেস্টার ইউনাইটেডের স্কাউটিং টিমকে বলেছে নতুন গোলকিপার দেখতে। স্কাউটিং টিমের প্রধান পছন্দ বেলজিয়াম তরুণ গোলকিপার সেন ল্যামেন্স। রুবেন আমোরিমের এই সিদ্ধান্ত কে কিভাবে দেখছেন জানি না, তবে আমার কাছে এটা বাড়াবাড়ি মনে হচ্ছে। এখন জিজ্ঞাসা করতে পারেন কেন? এর কারণ হলো ওনানা দুই হাজার চব্বিশ সাল জুড়ে মোটেও একেবারে ফ্লপ ছিল না, বরং টিমের বাজে অবস্থায় আন্ডাররেটেডই ছিল। দুই হাজার চব্বিশে প্রিমিয়ার লিগে ওনানা তৃতীয় সর্বোচ্চ সেভ দিয়েছে। তার সমান সেভ লিগের বর্তমান সময় সেরা goalkeeper Alisson, Martinez, Ederson, Pickford কিংবা অন্য কেউ দিতে পারেনি। শুধু তাই নয়, দুই হাজার চব্বিশে তৃতীয় সর্বোচ্চ ক্লিনশিট রেখেছে ওনানা। এই স্ট্যাটাসগুলো দিয়ে তাকে ফ্লপ বলা যায়? নতুন কিপার এনে টিম ইমপ্রুভমেন্টের নামে ওনানাকে বেঞ্চ করা তার প্রতি অন্যায় হয়ে যাবে নাকি? আমার তো মনে হচ্ছে রুবেন আমোরিম ভিক্টর নতুন গোলকিপার সাইনিংয়ের নামে নিজের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে। কেন আমার এমনটা মনে হচ্ছে? এর কারণটা আপনারা নিজেরাই একটু টেন হ্যাগ স্যাকড হওয়ার পর থেকে এখন পর্যন্ত ম্যানচেস্টার ইউনাইটেডের প্রতিটা ম্যাচ লক্ষ্য করলে বুঝে যাবেন। টেন হ্যাগকে স্যাকড করার পর রুড ভ্যান নিস্তেলরয় এর আন্ডারে ম্যানচেস্টার ইউনাইটেড মোট চার ম্যাচ খেলেছে। এই চার ম্যাচে ইতিবাচক রেজাল্ট লক্ষণীয় ছিল। উক্ত চার ম্যাচে তিনটিতে জয় এবং একটিতে ড্র করেছিল, সেটাও এক এক গোলে। গোল করেছিল মোট এগারোটি এবং হজম করেছিল মাত্র তিনটি। ওনানা সেভ দিয়েছিল টোটাল এগারোটি। অন্যদিকে রুবেন আমোরিমের অধীনে এখনও পর্যন্ত টোটাল দশ ম্যাচ খেলেছে ম্যানচেস্টার ইউনাইটেড। এই দশ ম্যাচে জিতেছে চারটি আর বাকি ছয়টি হেরেছে, ড্র করেনি একটিতেও। উক্ত দশ ম্যাচে গোল হজম করেছে টোটাল বাইশটি। অথচ খেয়াল করলে দেখা যাবে রুড ভ্যান নিস্তেলরয় এবং আমোরিম দুজনের মিড ডিফেন্সে প্লেয়ার একই। রুবেন আমোরিমের আরও একটা হাস্যকর সিদ্ধান্ত হলো ক্যাসিমেরো, যে প্লেয়ারটা আমোরিম আসার আগে নিস্তেলরয়ের আন্ডারে চার ম্যাচে চারটিতে টপ ক্লাস পারফর্ম করেছে, তাকেও বেঞ্চে রেখে দেয়। শুধু এটাই নয়, আমোরিম আসার পর ভালো রেজাল্টের চেয়ে মিডিয়ার সামনে আলগা বুলি ছেড়েছে বেশি, যেগুলো শুনলে আর বুঝার বাকি থাকে না যে তিনি তার ব্যর্থতা ঢাকার জন্য কত চেষ্টা করছেন। দিন শেষে টেন হাগ আর আমোরিমের মধ্যে তেমন তফাৎ দেখছি না। টেন হাগ যেমন তার পছন্দ মতো প্লেয়ার এনে দেওয়ার কথা বলতো, আমোরিমও সেরকমই বলছে। টেন হাগ ম্যাচ হেরে মিডিয়াতে এসে আশ্বাস দিত, আমোরিমও সেটাই করে যাচ্ছে। যেই লাউ সেই কদু। এমন প্লেয়ার আসা যাওয়া করলে মনে হয় না ম্যানচেস্টার ইউনাইটেডের ভালো সময় আসবে। ম্যানচেস্টার ইউনাইটেডের ভাগ্য যেন কোনোভাবেই আর খুলছে না। Ruben Amorim ম্যানচেস্টার ইউনাইটেডকে রেলিগেশন থেকে রক্ষা করে টিমের ইমপ্রুভমেন্টের জন্য নতুন গোলকিপার সাইন করাতে চাচ্ছে। তারা আর ওনানাকে ভরসা করতে পারছে না। তারা ইতিমধ্যে ম্যানচেস্টার ইউনাইটেডের স্কাউটিং টিমকে বলেছে নতুন গোলকিপার দেখতে। স্কাউটিং টিমের প্রধান পছন্দ বেলজিয়াম তরুণ গোলকিপার সেন ল্যামেন্স। রুবেন আমোরিমের এই সিদ্ধান্ত কে কিভাবে দেখছেন জানি না।